বন্ধুরা, আবার একটি নতুন ধাঁধা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। তো আজকের ধাঁধাটি দেখি কে উত্তর দিতে পারে। সো চলুন আমরা ধাঁধাটি পড়ি। ধাঁধাটি হলো, সবুজ বনে থাকে লম্বা লম্বা গায়, কেটে নিলে কাঁদে তার রসও চায়। নিচে কিছু অপশান দেওয়া আছে আপনার উত্তর দেওয়ার জন্য। ১ বাঁশ, ২ আখ, ৩ নারকেল, ৪ কাঁঠাল। কোনটি হবে সঠিক উত্তর? আপনাকে এই সঠিক উত্তর দেওয়ার জন্য ১০ সেকেন্ড সময় দেওয়া হলো।
বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের সাথে আবার একটি নতুন ধাঁধা নিয়ে আমি হাজির হলাম। আজকের ধাঁধাটি দেখি কে উত্তর দিতে পারে। ধাঁধাটির উত্তর পারলে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ধাঁধাটি হলো, সবুজ বনে থাকে লম্বা লম্বা গায়, কেটে নিলে কাঁদে তার রসও চায়। নিচে কিছু অপশান দেওয়া আছে। ১ বাঁশ, ২ আখ, ৩ নারকেল, ৪ কাঁঠাল। কোনটি হবে সঠিক উত্তর? আপনাকে সঠিক উত্তর দেওয়ার জন্য ১০ সেকেন্ড সময় দেওয়া হলো। আপনার সময় শুরু হলো এখন থেকে।